বাণিজ্য মেলায় তারা আসবো যাবো, টাকা ফেলানোর জায়গা নেই। দশ টাকা ঝালমুড়ি একশো বিশ টাকা, পঞ্চাশ টাকার কোন একশো টাকা দিয়ে খাইবো। আর ও মা, এটা কার সাথে দেখা হয়ে গেল। যাই হোক, আগে আমরা গাড়িতে উঠা নিয়ে তারপরে কই কই গেলাম, কার সাথে দেখা হইলো সবকিছু কইতাছে। গাড়িতে উঠা সুন্দর মতো ভাব নিয়ে নিলাম আর দেখতাছি ফোনটা পাই করেছে, বাইরে কেউ আছে নাকি, যদি কারোর ফোন পাই ফোনটা টান দিয়া নিয়ে কটকটি খেয়ে ফেললাম। তারপরে বাহিরে তাকায় কোনো ফোনও পাইলাম না, একটা মানুষও পাইলাম না। তারপরে মনের কষ্টে রাস্তা দেখতে দেখতে যাইতাছি, গাড়িটা একদম প্লেনের গতিতে, একদম প্লেনের রাস্তা পায় সুন্দর মতো মনে করলো যে প্লেন চালাইতেছে, ড্রাইভার তো একদম সেই খুশি। আচ্ছা যাই হোক, আমরা যাইতে থাকি। ও মা, এত তাড়াতাড়ি পেয়ে গেলাম। যাই হোক, আমি তো ভাবছি আরো সময় লাগবো। আচ্ছা ঘুমাইতে চাইছিলাম, ঘুমটা হইলো না। এখন আমরা নাই মানেই দেখি এরা আবার কারা। আচ্ছা বুঝলাম, এই শয়তান আবার পিছন দিকে তাকাই। এ জামিল, সুন্দর মতো ভিডিও কর। আবার নিচে ধরছে, সুন্দর মতো ভিডিও কর। এখানে আবার আমাদেরকে ইন্টারভিউ নিতে চলে আসলো কিছু আহ হলুদ সাংবাদিক। যাই হোক, হলুদ সাংবাদিককে আমরা অ্যাভয়েড করে এখান দিয়ে চলে যাচ্ছি। সুন্দর মতো হাঁটবো ফাঁকা রাস্তা দিয়ে, আবার কে চলে আসে, কোনো ম্যানার্স নেই। আচ্ছা যাই হোক, আমরা হাঁটি সুন্দর মতো, হাঁটতে হাঁটতে কি জোরে জোরে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে দেখি কোনো জায়গায় যাওয়া যায় নাকি, কোনো একটা কিছু পাইলে একটা চুরি করে ব্যাগের ভিতর বইরা নেবো। মানুষ তো আমাকে দেখলে মনেই করবো না যে আমরা চুরি করতে আসছি এখানে। আমাদের ব্যাগে যে একটা টাকাও নাই, ফাঁকা ব্যাগ নিয়ে আসছি, খালি ঢুকাবো। আবার এখানে গিয়ে এই যে এরা টাকা খাওয়ার মেশিন বায়োজিন এই জায়গায় চলে আসছে। তারপরে জুতা মুতা কেনার জন্য ভিতরে ঢুকা পড়লাম। কিনবো না তো, পকেটে পকেটে তো একটা টাকাও নাই, কিনবো না, খালি একটু ফাঁকা টুকা পাইলে ব্যাগের ভিতর বইরা নেবো সুন্দর মতো। আচ্ছা এখানে আমাদেরকে একটা সেলসম্যান, কৃত্রিম সেলসম্যান আমাদেরকে জুতা দেখাচ্ছে। বুঝতে পারলো না যে আমরা মেয়ে মানুষ না ছেলে মানুষ, তাই আমার বোন একটা থাপ্পড় দিয়ে দিল কানের উপরে। তারপরে আমরা ওইখান থেকে বের হয়ে এলাম অপমান সহ্য না করতে পেরে। এখানে আমরা কিছু দেখি যে কিছু মিশা আছে নাকি। ফকিন দুইটা দেখতেছে এখান থেকে কি কিনা যায়। ফকিন দুইটা যা পাবে তাই নিয়ে নেবে, পকেটে তো টাকা নেই সেটা তো আগেই বললাম। তারপরে ফকিনি এমন একটা ভাব করতেছে, জামির ভালো মতো ভিডিও কর, সামনে থেকে ভিডিও করবে। হ্যাঁ, ভবিষ্যতে কিভাবে এই মগটা দিয়ে চা খাবে, জীবন তো খায় নাই। তারপরে দেখায় দিচ্ছে এটা দিয়ে কিভাবে চা খাইতে হয়। আর এই গ্লাস তো জীবনে দেখে নাই, জীবনের প্রথম দেখলে যা হয় আর কি। ফকিনি তো গরিবস, আরে গরিবস আবার এখানে ছোট্ট একটা চায়ের মগ নিয়ে কি এটা, ওরা তো নামই জানে না ফকিনিরা, শুধু মেলায় আসছে ঘুরতে, কিনবে না তো মানুষকে দেখাবে যে বাণিজ্য মেলায় গেছে। যাই হোক, তারপরে ফকিনিরা এখানে ছয়শো টাকার ব্যাগ দিয়ে তো হুমড়ি খায় পড়ছে, ছয়শো টাকার ব্যাগ, কিন্তু পকেটে ছয় টাকাও নাই। তারপরে এখানে পঞ্চাশ টাকার কোন আইসক্রিম একশো টাকা দিয়ে কিনে নিল, আর দোকানদারের সাথে ঝগড়া করলো কিছুক্ষণ। এমনি কইলাম। ফকিনিরা চুরি করতে করতে যখন তাদের অনেক পা ব্যথা হয়ে যায় আর অনেক ক্ষুধা লাগে, তখন এখানে এসে চুরি করে খাবার খেতে। এখানে এসে খাবার খেতে এসে তো ধরা পড়ে গেল ফকিনিরা দশ টাকা ঝালমুড়ি মনে কইরা খাইতে এসে এখানে একশো বিশ টাকা নিয়ে নিছে। চুরি করার তো কোনো অপশন নেই, সব গ্লাস দিয়ে আটকানো। তারপরে এখান থেকে আবার আলু বোখারার আচারও নিয়ে নিল একশো গ্রাম একশো বিশ টাকা দিয়া। তারপরে ফকিনিরা খেয়ে দিয়ে তারা একটু শক্তি নিয়ে তারা আবার চুরি করতে যাবে এখান থেকে।
তারপরে তাদের হাত পা ব্যথা হয়ে গেল। তারা এখানে দেখতেছে তাদের কাছে তো টাকা নাই, এখানে উঠবে কিভাবে, যে চুরি করে কিভাবে উঠা যায় সেই পরিকল্পনা করতেছে এখান থেকে। তারপরে তাদের পরিকল্পনা ব্যর্থ হলো, তারা আর এখানে কিছুতে উঠতে পারলো না। তারপরে তারা হাঁটতে হাঁটতে আরেক জায়গায় গিয়ে একটা আংটি পেল। এই আংটি চুরি করার ধান্দায়, কিন্তু যখনই আংটিটা পরে চলে আসতে লাগলো তখনই দোকানদার ধরে তাদেরকে কেটিয়ে দিল, বলল যে এই আমার আংটি দিয়ে যান তাড়াতাড়ি, চুরি করতেছেন কেন? তারপরে তারা আর লজ্জা শরমে মাথা খাটা যাওয়ার আগে তারা আংটিগুলো ফিরিয়ে দিল। তারপরে এখানে আরেক ফকিনি এখানে কচ্ছপ দেখে তো পাগল হয়ে গেল, বলে যে এটা কিনবো এটা কিনবো, কিন্তু কচ্ছপ আর কিনতে পারলো না যেহেতু তাদের কাছে টাকা নেই। তারপরে তারা গেল একটা জায়গায় যে এখানে কিছু কেনা যায় নাকি, ও সরি চুরি করা যায় নাকি। তারপরে তারা এখানে চুরি করতে পারলো না, তাই তাড়াতাড়ি করে বের হয়ে আসতো কেউ যাতে না বুঝে। তারপরে এখান দিয়ে আরো জোরে জোরে হাঁটতে গেল, হাঁটতে হাঁটতে গেল, এখানে আরেকটা শোরুমের ভিতরে ঢুকে পড়লো। এখান থেকে একটা বাইক নিয়ে পালানোর ধান্দা। তারা কি এই মিশনে সাকসেস হতে পারবে নাকি পারবে না? তারপরে এখানের মালিকটা বললো যে তোমরা গিয়ে ওইটাতে উঠো, উঠে দেখো। তারপরে উঠতে গিয়ে দেখলো একটা বাচ্চা, বাচ্চাটাকে জোর করে এখান থেকে নামিয়ে দিয়ে তারা দানব দুইটা বসে পড়লো এখানে। আরেকটা দানব আসতেছে। আচ্ছা ফকিনি তো জীবনে উঠান এই বাইকে, তাই আগে নিজের মুখ টুক সব সুন্দর মতো দেখা নিচ্ছে দুইটা ফকিনি। যাই হোক তাদের সবকিছু ঠিকঠাক আছে, এখন তো বাইক তো চালানোই যাচ্ছে না, এত অফ করা। তারপরে এটাও চুরি করতে পারলো না, মনের দুঃখে এখানে একটা সোফা চুরি করতে গেল। যাই হোক সোফাটাও তারা চুরি করতে পারলো না এখানে। তারপরে হাঁটতে হাঁটতে আরেকটু আগাইতে গেল, এই যাবেন ভালো মতো ভিডিও কর, আমাকে ছাড়া সব কিছু দেখাচ্ছে। আবার কিছু ধাক্কা মারলো, তারপরে ধাক্কাটুকু খেয়ে তারপরে আবার ও জামেল না জ্যাক সাপ, আচ্ছা তুমি এরকম ভিডিও করো আগে তো জানতাম না। তারপরে এত সুন্দর একটা ভিডিও করে দিল, এইবার কাজের মতো কাজ করছে, এই ভিডিওটা সুন্দর হয়েছে কিন্তু। তারপরে এখান থেকে ও চুরি করতে পারলো না। তারপরে তারা ওই যে প্রথমে বস্ত্র ও পাট মন্ত্রণালয় নাকি যেন আছে, পড়তে তো পারে না, শুধু শুধু উচ্চারণ করতে যায়। যাই হোক তারপরে এটার ভিতর ঢুকাও কিছুই চুরি করতে পারলো না, কিন্তু শুধু শুধু মিশন নিয়ে আসলো। তারপরে তাদের পা হাত পা ব্যথা হয়ে গেল। তারা ভাবতেছে যে এখন আমাদেরকে বের হওয়া দরকার, আমাদের তো মিশন কোনোটাই সাকসেস হলো না। তারপরে জামা কাপড় দেখতে গেল, জামা কাপড় কিছু নেওয়া যায় নাকি। ও মা, ওটা দেখতে দেখতে এখানে টেডি চলে আসছে। টেডি দেখে তো দুই বলদ পাগল হয়ে যায় আর টেডির সাথে ছবি তোলা শুরু করছে। তারপরে এখান থেকে বের হয়ে যাচ্ছে, তাদের পা ব্যথা হয়ে গেছে। দেখো এখান থেকে বেরোইতেও দিচ্ছে না, কি অবস্থা। আচ্ছা এখানে তো অনেকগুলা মুরগি আছে, মুরগিগুলো আবার আসছে। তারপরে দুই দুই বলদ বের হয়ে এখানে মেলার একটা ভিডিও নিচ্ছে যাতে মানুষকে দেখাইতে পারে যে মেলায় আসছে। এখানে ভিক্ষা করতে বসে গেল রাস্তার পাশে, যে চেহারাগুলি ভালো করে এরা দেখায় নিচ্ছে যে তারাই ভিক্ষা করতে আসছিল কিন্তু। তারপরে এখানে আরো কিছু মুরগি মেলার দিকে যাচ্ছে। আর এখানে বলদরা পেয়ারা মাখা, আম মাখা, মুড়ি মাখা, তারপরে চা আর অনেক কিছুই খেয়েছে। সেগুলা হলো তাদের ভিডিওতে আনা হয়নি। ও তারপরে আরেকটা কি কিনলো, হাওয়াই মিঠাই কিনলো। বলদের সাথে ছবি তুললাম। আচ্ছা ওয়াও, এই সবগুলা যদি চুরি করতে পারতাম কোথায় না মজা হইতো, সবগুলি খাইয়া ফেলতাম। এত নিয়ে খুশি লাগে। তারপরে একটা আমরা তিনজন ভাগাভাগি করে খাইলাম, খাইয়া দেয়া এই মুরগিগুলি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। এই মুরগিদের ভিতরে আর থাকা যাবে না। আর এই মুরগির ভিতর থাকতে পারে আমাদের তো ঠেলা গুতা খাওয়া লাগবে। তারপরে আমরা আর নিজেদের কষ্ট না সহ্য করতে পেরে আমরা চলে যাচ্ছি। আমরা এখন যাব তিনশো ফিট। তিনশো ফিট যে কি কি করলাম সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর ওইখানে কোনো মুরগি টুরগি পাই নাকি সেগুলোও তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, এই পর্যন্তই। হাসি খুশি নিয়ে থাকো, টাটা।